নমস্কার বন্ধুরা, সবসময় তো একঘেয়ে মাছ খায়, একটু অন্য ধরনের বানিয়ে দেখি না কেমন লাগে। কিন্তু এই রেসিপিটা ভীষণ মজার লেগেছিলো। ভাতটা একটু বেশি করে বসাবে। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছিল। প্রথমে কড়াই নিয়েছি, কড়াইতে জল দিয়েছি, আর এখানে একটা মাছের লেজা দিয়েছি। মাছের লেজাটা বেশ ভালোই মানে ওয়েট ছিল, এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতন মাছের লেজাটা। আর এখানে চারটে পাঁচটা রসুনের কোয়া দিয়েছি, দুটো টমেটো কেটে দিয়েছি, দুটো পেঁয়াজ কেটে দিয়েছি, আর চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ঠিক এরকমই ধরনের সিদ্ধ হয়ে যাবে। মাছটা যাতে খুলে আসে সেইভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার সিদ্ধ হয়ে গেছে। এদিকে একটা থালার মধ্যে আমি সব একে একে উপকরণগুলো তুলে নিয়েছি। আর মাছটা থেকে মানে গরম তো ধোঁয়া বেরাচ্ছে। এদিকে আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে মাছ মাছটা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। মাছগুলো ছাড়িয়ে নেওয়ার পর এদিকে কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। আর এদিকে আমি একটা মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন রসুন দিয়েছি আর টমেটো দিয়েছি, এগুলো সব সিদ্ধ দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা যখন হয়ে গেছে আমি সাইডে রেখে দিয়েছি। এদিকে কড়ার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওই পেস্টটা আমি ঢেলে দিয়েছি। ঢালার পর প্রথমে দিয়েছি লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে কষাতে হবে এটা। কষানোর পর এদিকে আমি দিয়েছি হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি লবণ দিয়েছি পরিমাণ মতন। লবণ দেওয়ার পর এমনভাবে কষাতে হবে যে ওপর থেকে তেলটা যেন ছেড়ে দিচ্ছে, সেইভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর এবার সেদ্ধ মাছগুলো কাঁটা যেহেতু ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই বেশিক্ষণ সময় লাগেনি এটা কষাতে, দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর ঠিক এরকমই একটা কালার চলে আসবে। আর সত্যি কথা বলতে কি, এটা ভাতের সাথে তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর যেদিন এই জিনিসটা এই মাছটা রান্না করবে না, সেদিন একটু ভাতটা বেশি করে বসাবে।